दोस्त दोस्त ना रहा, प्यार प्यार ना रहा, जिंदगी अब तेरा एतबार ना रहा, एतबार না रहा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা অ্যাবাউট হচ্ছে টিনার কালকে রাত্রেবেলা যে লাস্ট ভিডিও একটা 9 মিনিটের ছেড়েছে অ্যাবাউট ওর বাচ্চার কাস্টাডি নিয়ে, সেই সংক্রান্ত একটা ভিডিও আমি করছি। যদিও বা এই ভিডিওটা তোমরা আগামীকাল দুপুরবেলা পাবে, কারণ একটা শিডিউল থাকে তো, সেই শিডিউল অনুযায়ী আমার সকালের ভিডিও রেডি আছে টপিক অনুযায়ী। <coughs> তো এই ভিডিওটা তোমরা অবশ্যই দুপুরবেলা পাবে। আশা করছি তোমরা সেম ইন্টারেস্ট বজায় রেখে আমার এই ভিডিওটাতেও যথেষ্ট পরিমাণে ভালোবাসা দেবে। আমাকে বাধ্য হয়ে, মানে কি বলবো, এমন এক একটা সময় আসে যখন বাধ্য হয়ে এমন কাজ করতে হয় যেই কাজ আমি করতে পছন্দ করি না, যেই কাজ করতে <coughs> সরি যেই কাজ করতে আমি পছন্দ করি না সেই কাজ করতে হয়। তো এরকমই একটা কাজ করতে হয়েছে, মানে কি বলবো, বিষ পান করার মতন, নিজ হাতে বিষ পান করার মতন কাজ আমাকে করতে হয়েছে। এমন একজনের ভিডিও দেখতে হয়েছে যাকে মানে আমি কোনোভাবেই তার এক্সিস্টেন্স আমি নিজে ফিল করতে চাই না, ঠিক আছে? সে তার জগতে ঠিক আছে, সে তার জগতে ভালো আছে, যদিও বা সে শুধুমাত্র তার জগতে ভালো নেই, আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব কিছু নিয়ে টানা হেঁচড়া করা তার স্বভাবে দাঁড়িয়ে গেছে। যখন কেউ মানে ইন্ডিভিজুয়ালি খেলতে পারে না, যখন কাউকে সাহারা নিতে হয় তখনই সে আমার সাহারা নেয়। এর কাঁধের উপরে ভর করেই চলতে হবে। আমি জিন্দেগিতে কোনো সময় টিনাকে নিয়ে ভিডিও করতে গিয়ে বা ফন্দীপকে নিয়ে ভিডিও করতে গিয়ে একে অন্তত টানিনি। যদি কাউকে টেনেছি সেটা হচ্ছে কিমাকে টেনেছি, বাট এটাকে আমি টানিনি, কোনোদিনও টানিনি। আমি কার কথা বলছি তোমরা হয়তো বুঝতে পারবে না। তো চলো, তুতলির কথা বলছি, ঠিক আছে? সে আমাকে মানে কেটে কেটে দেখেছি, তবুও আমাকে দেখতে বাধ্য করলো। মানে কিছু বলতে গেলে কিছু তো শুনতে হবে যে এক্স্যাক্ট কি হচ্ছে না হচ্ছে। একটা বিষয় জানার জন্যই আমি গেছিলাম, সেটা হচ্ছে কি নাল অ্যান্ড ভয়েড, এরকম একটা সামথিং কিছু। এই সম্পর্কটা, এই বিষয়টা জানার জন্যই আমার সেখানটায় সেই বিষটা পান করতে হয়েছে। সে তো আমার চ্যানেলে দিন রাত মুখ গুজে পড়ে থাকে, সে আমি ভালো মতন জানি, সে পড়ে থাকুক, অসুবিধা নেই, কিন্তু আমার তাকে দেখতে হলো। এটা হচ্ছে মানে কি বলবো, বিষ পান করার মতন বিষয়। তো টিনার ভিডিওটা আগে বলি। টিনা পুরো ক্লিয়ারভাবে ডিক্লেয়ার করে দিল, ক্লিয়ারলি ডিক্লেয়ার করে দিল, যেই কমিউনিটি পোস্টটা সুদীপ্ত রয়বাবু করেছেন, তো সেখানে উনি টিনার নাম উল্লেখ করেননি, বাট টিনা তার ভিডিওতে ওনার নাম উল্লেখ করে ওনাকে দাদা সম্বোধন করে উনি যতটুকু হেল্প করেছেন সেই হেল্পটার যথেষ্ট মর্যাদা জানিয়ে টিনা একটা ভিডিও করেছেন, ভিডিও করেছে, সরি, টিনা একটা ভিডিও করেছে, যাতে করে আমরা পুরো স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে। এমনিতেও জানতাম, অমনিতেও জেনে গেলাম যে ওই কমিউনিটি পোস্টটা সুদীপ্ত রয় বাবু টিনাকে নিয়েই করেছিলেন, ঠিক আছে? বেশ, এই পুরো বিষয়টা আমাদের কাছে আরও একবার খোলসা করলো টিনা, যে যেহেতু আমি আরও অন্যান্য মানুষের কাছ থেকে আমি হেল্প নিয়েছি, তাই একটা বিষয়ে যাতে একাধিক মতামত না এসে যায় আর সেই একাধিক মতামতে যাতে টিনা পাজলড হয়ে না যায়, সেই কারণের জন্য ওই ব্যক্তি মানে ওই স্যার আর কি টিনার পাশ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও বা ওই সুদীপ্ত রয় বাবুর আর কি এই ডিসিশানের পিছনে আমার একটা মনে হচ্ছে, এটা আমার পার্সোনাল অভিমত, যে কোনো রকমভাবে হয়তো উনি ফন্দীপের সঙ্গে কথাবার্তা হয়তো বলেছেন কোনোভাবে, হতেই পারে, তাই না? হতেই পারে, এটা আমার একান্তই ব্যক্তিগত অনুমান। ফন্দীপের সঙ্গে হয়তো কথাবার্তা বলেছেন, হয়তো ওনার মনে হয়েছে বা অনেক ওনাকে ভাবতে বাধ্য করা হয়েছে এমন কিছু বলে, যেমন কিনা আমাদের দর্শকদের বহু মানুষকে ভাবতে বাধ্য করা হয়েছে যে টিনা খারাপ, মানে প্রমাণ করেই দিয়েছে, মুখে মুখেই প্রমাণ করে দিয়েছে যে টিনা খারাপ এবং ফন্দীপ নিজে ভালো। সেরকম ওই ভদ্রলোকও তো আর অন্য কোনো স্পেস থেকে আসেননি যে ওনার মাইন্ড সেট করা আছে, অন্য কোনো আর কি কথাবার্তা ওনার মাথার মধ্যে ঢুকবে না, এরকমটা তো না। তো ওনার হয়তো মাইন্ড ঘোরানো হয়েছে, এটা আমার ব্যক্তিগত অনুমান, যার কারণে উনি এই এক্সকিউজটা দিয়েছেন। উনি এই এক্সকিউজটা টিনাকে দেখিয়েছেন যে তুমি অন্যান্যদের কাছ থেকে সাহায্য নিচ্ছ, সেই কারণে আমি আপাতত তোমাকে গাইড করতে পারছি না। তো এটার পেছনে আমার মনে হচ্ছে এই সমস্ত বিষয় কিছু রয়েছে, ঠিক আছে? তো তারপরে টিনা বলল যে হচ্ছে তোমার যারা যারা হেল্প করছে তার মধ্যে এই আইন প্রশাসন বলো, তারপরে হচ্ছে তোমার আইনের মধ্যেই লোক, উকিল বলো, এনাদের সাহায্য যে টিনা নিয়েছে সেটা কিন্তু আমাদেরকে জানিয়েছে। এছাড়াও টিনা একটা কথা উল্লেখ করেছে, যেটা হচ্ছে দূর দূর থেকেও মানুষ আমাকে হেল্প করছে। এবার এই দূর দূর থেকে যে মানুষ হেল্প করছে এই বিষয়টা নিয়ে বেশ একটা রং চং মাখিয়ে একটা কথা মানুষের সামনে তুলে ধরেছে কে না, উফ বাবা, এই নামটা আমার নিতে হয়, সে যে কী অসহ্যকর। যাই হোক, আমি আর নাম নিচ্ছি না। ফন্দীপের মাকে, অর্থাৎ ওই মাসিমাকে জাগো মাসি জাগো এরকম করে একটা বার্তা দিয়েছে। সেই ভিডিওতে টিনার নামটা উল্লেখ করে ফেলেছে কিন্তু, টিনা তোর নাম উল্লেখ করে ফেলেছে কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, ওনাকে বলছেন, আপনি আর কতদিন চুপ থাকবেন? আপনি এবার মুখ খুলুন, আপনি এবার মুখ খুলুন। আপনি নির্যাতিত হচ্ছেন, নিজের অধিকারের কথা বলুন। যে কিনা 3 মাস বয়সে মেয়েকে দূর করে দিয়েছে, এত অযত্ন করেছে, ওদেরই একজন ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে যে টিনার সাথে কি টিনার শাশুড়ির তুলনা করা মানায়? টিনা পরকীয়া করে চলে গেছে, অন্য ছেলের জন্য নিজের বাচ্চাকে রেখে চলে গেছে। আর সৌমালিকে সৌমালির দিদা নিয়ে গেছে, সৌমালির নিজের জন্মদাত্রী মা তাকে এত অযত্ন করছিল। আমি তাকে আবার রিপ্লাই করেছি, একদম ঠিক বলেছেন, টিনার সাথে টিনার শাশুড়ির একদম তুলনা হয় না। টিনা যতদিন ওখানে ছিল টিনার বাচ্চার দেখভাল করেছে, আর টিনার শাশুড়ি হচ্ছে বাচ্চাকে 3 মাস বয়সে এতটাই অবহেলা করেছে, এতটাই অযত্ন করেছে, যাতে করে তার নিজের মা এসে নিজের মেয়ের এরকম আচরণ দেখে তার বাচ্চার প্রতি সেই বাচ্চাটাকে উদ্ধার করে নিয়ে চলে গেছে। তো অবশ্যই ফারাক তো আছেই। আর এছাড়াও এটাও রিপ্লাই করেছি যে আশা করছি টিনা যখন তার বাচ্চাকে কাছে পাবে তখন যত্ন করে মানুষকে দেখিয়ে দেবে যে না, সত্যি সত্যি আমি যত্ন করছি, আর সেটা দিখাওয়া হবে না, সেটা সত্যি সত্যিই যত্ন হবে, যেটা কিনা তোমরা এমনিই বুঝতে পারবে, এটা আশা রাখছি। তো যেই ব্যক্তি কিনা অযত্নের ঠেলায়, যেই ব্যক্তির অযত্নের ঠেলায় তার নিজের 3 মাসের কন্যা সন্তানকে, দুধের শিশুকে তার নিজের খোদ মা নিয়ে যায়, তাহলে সে তার অধিকারের জন্য আবার বলবে, অধিকারের জন্য বলবে। সত্যি মানে নিজে অত্যাচার করেছে ওই কি বলবো, রক্ত মাংসের দলা, 3 মাস বয়সে রক্ত মাংসের দলাই থাকে, রক্ত মাংসের দলাটার সাথে নিজে অন্যায় অত্যাচার করেছে, সে নাকি মুখ খুলবে জাস্টিসের জন্য, বলছে ফন্দীপকে শেষ করে দেবে। ফন্দীপ বাড়ি গাড়ি হাঁকিয়ে 3 লাখ টাকার বাইক নিয়ে তারপরে হচ্ছে তোমার অট্টালিকা করে ফল সিলিং টিলিং লাগিয়ে একাকার করছে, এদিকে বলছে ফন্দীপকে নাকি শেষ করে দেবে। এরা পারলে ফন্দীপকে ও লো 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 কুচু পুচু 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 এরকম করে কোলে তুলে, এরা পারলে এরকম করে। একদিকে আছে কিমা, এত সাদা সিধা, এত সাদা সিধা, মানে পারলে কোলে তুলে নিয়ে ঝিনুকগাটি দিয়ে দুধ খাইয়ে দেয়, এত সে ইনোসেন্ট ফন্দীপ, এত ইনোসেন্ট, এমন করছে এরা। বুঝতে পারলে তো? যারা রীতিমতন তাদের বাড়ির বউকে বিক্রি করেই চলেছে, করেই চলেছে, করেই চলেছে, তাদেরকে বলছে মুখ খুলতে। মুখ তো এবার খোলা হবেই, মুখ এবার খোলা হবে। একজনের বাড়িতে পৌঁছেছে তাই ভোল পাল্টে গা ঢাকা দিয়েছিস, গা ঢাকা দিয়েছিস, সতী সাবিত্রী সেজেছিস, তাই না? এবার আবারও সতী সাবিত্রী সাজবি, এবার আবারও সতী সাবিত্রী সাজতে হবে। তো যাই হোক, এখানে বেশি কিছু বলার দরকার নেই, তোমরা নিজেরাই আমাকে বলো, টিনাকে বলবে, এখানে বেশি কিছু বলতে না, আর সাথে সাথে তুমিও কিছু বলবে না। হ্যাঁ, আমিও আর বেশি কিছু বলছি না, এইটুকুই তো, জাস্ট এইটুকুই, আর কিচ্ছু না। বলছে আইনের ভয় দেখিয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা। আচ্ছা, আইনের ভয় দেখিয়ে মুখ সবে শুরু হলো, সবে শুরু হলো। আইনের ভয়টা যে কি, মানে ভুল পথে চললে বা খারাপ কিছু করলে আইনকে তো ভয় পেতেই হবে। আইন ভয় পাওয়ার জিনিস নয়। যদি সঠিক পথে চলা চায় তাহলে আইন কখনো ভয়ের জিনিস হতে পারে না। আইন হচ্ছে রক্ষা করার জন্য মানুষকে, আইন ভয় দেখানোর জন্য নয় সাধারণ মানুষকে। আইন তাদেরকেই ভয় দেখায়, আইন দেখে তারাই ভয় পায়, আইন কাউকে ভয় দেখায় না। আইন দেখে তারাই ভয় পায় যারা কিনা নিজেরা দোষ করে, ঠিক আছে? তো এবার কে দোষ করেছে না করেছে সেটা আইন বিচার করবে, তারপরে তারা বুঝবে যে আইন কি জিনিস। অন্যের বাড়িতে পৌঁছালে পরে খুব বলা যায় তোর বাড়িতেই কেন ঢোকে, আমাদের বাড়িতে তো আসে না, আমরাও তো করি। খুব আনন্দের সহকারে খুব মানে কি বলবো রিল্যাক্স থাকে, আহ আমাদের ঠিকানা তো কারোর কাছে নেই। এই যে এত কিছু হচ্ছে, সবার ঠিকানা কি প্রশাসনের কাছে থাকে? তাদেরকে খুঁজে বের করা যায় না? তাদেরকেও খুঁজে বের করা যায়। তো জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা সবাই দেখতে চাই টিনা কি কি করছে না করছে। ডিটেলসে তো আর জানি না, ডিটেলসে যেদিন জানতে পারবো, অবশ্যই অন ক্যামেরা জানতে পারবো, সেদিন আমাদের থেকে খুশি কেউ হবে না, ঠিক আছে? যে কাউকে বডি শেমিং করে, কারোর বডি শেম করে গামলা ভাঙা টিন, হ্যাঁ ওই ভাঙা টিনের খোঁচা যখন লাগবে না তখন এমন হবে, বলে না ওটাকে টক্সাইডেও কাজ হবে না, টিটেনাস আছে না, সেই টিটেনাসেও কাজ হবে না, এমন টিনের ধার এমন যাবে, ফাটতে ফাটতে যাবে। তো আমিও চাই, আমরা সবাই চাই, ফন্দীপের মা আপনি নিজের ছেলেকে বাঁচাতে, নিজের ইনোসেন্ট দুধ পিতা বাচ্চাকে বাঁচাতে আপনি মুখ খুলুন। আমরাও শুনতে চাই আপনি কি বলতে চান, আপনি কি বলবেন, আমরাও শুনতে চাই। আপনি মুখ খুললেই তো আপনার মেয়ে মুখ খুলবে। আমরা চাই আপনি মুখ খুলুন, আপনি মুখ খুলুন। একবার আপনার স্বামী মুখ খুলেছিল না, তার নিজের জন্ম দেওয়া সন্তানকে নিয়ে, মানে মেয়েকে নিয়ে মুখ খুলেছিল না, এবার আপনিও মুখ খুলুন। উনি পুরানো সোফায় হাঁটু ভাঁজ করে নিয়ে, পা ভাঁজ করে নিয়ে তারপরে বলেছিলেন, আপনি বলবেন নতুন সোফায় বসে, নতুন সোফায় বসে এক গোছা আঙুর ঝুলিয়ে ঝুলিয়ে খাবেন আর বলবেন আপনার মেয়ে কীরকম, আপনার বাপের বাড়ি কীরকম, সেগুলো সব বলবেন, ঠিক আছে? তো বন্ধুরা, টিনা যখন বলেছে যে দূর থেকে অনেকে হেল্প করছে, তখনই আইডিয়া চলে গেছে কোথায়? সৌমালির দিকে। ব্যাঙ্গালোরে কে থাকে আমরা সবাই জানি, সৌমালি। আর মামাবাড়ি কোথায়? বিরাটিতে। সেই দিকে আঙুল চলে গেছে। খুব বুদ্ধি রাখে যারা, তারা কিন্তু মানে এইরকমই কথাবার্তা বলে। টিনা বলেছে খুব দূর, অনেক দূর দূর থেকে মানুষে হেল্প করছে। দেখো অনেক দূরে তো আমিও থাকি, টিনার থেকে তো অনেক দূরে আমিও থাকি। হতে পারে টিনা আমার কথাও বলেছে, হতে পারে, যারা যারা টিনাকে সাপোর্ট করে ভিডিও করে তাদের কথাও বলতে পারে, টিনা তো নাম উল্লেখ করেনি। আমার ননদ ব্যাঙ্গালোরে থাকে, আমার মামার বাড়ি বা মামা শ্বশুরের বাড়ি বিরাটি, উল্লেখ করেনি তো? উল্লেখ করেছে কি না? তারপরেও ওই দিকে যেতে হবে, তারপরেও ওই দিকটায় গিয়েই উংলিটা করতে হবে। আমি চাই এই উংলিগুলো ভেঙে দিক, যতটুকুও বা তত তত করে কথা বলতে পারে ততটুকুও জিভটা টেনে ছিঁড়ে দিক, এইটাই চাই। আর সেটা খুব তাড়াতাড়ি হয়তো হবে। বলেছে না পাওয়ার, আমি চাই সৌমালি তার পাওয়ার দেখাক। আমিও চাই যে সৌমালি তার পাওয়ারটা দেখাক। সৌমালি করেছে কি না করেছে, কতটুকু হেল্প করেছে, আদৌ হেল্প করেছে কি না সেটা কিন্তু আমরা কেউ জানি না। বিনা কারণে পুনরায় সৌমালিকে টেনে আনা হচ্ছে, যে এই যে এনজিও বলো, আইন বলো, হ্যাঁ, টিনার মারফত নাকি ফন্দীপকে শেষ করার চক্রান্ত করছে কে? সেটা হচ্ছে সৌমালি। সেটা নাকি পুরাতন রিভেঞ্জ নিচ্ছে। কে নিচ্ছে? সৌমালি নিচ্ছে। সাথে কারা নিচ্ছে? সাথে নিচ্ছে ফন্দীপের মামার বাড়ির লোক। কেন নেবে? অত্যাচার হয়েছে কার সাথে? সৌমালির সাথে। রিভেঞ্জ নিলে সৌমালি নেবে। কেন ফন্দীপের মামার বাড়ির লোকেরা কেন ফন্দীপদেরকে দেখতে পারে না? কারণটা কি? ফন্দীপদের আত্মীয় স্বজনদের সঙ্গে ফন্দীপদের কেন সম্পর্ক নেই? এখানেই তো সবচেয়ে বড় double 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 question mark. যেই ফন্দীপ গোটা ওয়াইটির সাদা সিধা শুঙ্কু মুঙ্কু একটা ছেলে হয়ে রয়েছে, ঠিক আছে, তো সেই ছেলেটিকে তার পরিবারের লোকজন, পরিবার অর্থাৎ আত্মীয় স্বজন, নিজের ঘরের চার দেওয়ালের বাইরেও তো একটা জগৎ আছে, সেই তার বাইরে গিয়ে মানুষ কেন পছন্দ করে না? তাদের বাড়িতে কেন যাতায়াত নেই? কেন যাতায়াত নেই? সেই যে একবার হলো ওই মানে দেহ দাহ করতে গেল, ওই পর্যন্তই ব্যাস। তারপরে কে আছো, হায় তুমি কেমন আছো, তুমি কি ভালো আছো না খারাপ আছো, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো, তো কোনো কিছুই হাই হ্যালো কিচ্ছু নাই। যত হাই হ্যালো ফন্দীপের সব কণ্ঠভাচ্ছি দিদিদের সাথে, সব কণ্ঠভাচ্ছি দিদি আর ভাইদের সাথে ফন্দীপের লেনা দেনা, বাদ বাকি নিজের রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক কিচ্ছু নাই। কেন? ওয়াই? আমরা তো এই কটা দিন ধরে চিনি, আমরা এই কটা দিন খুব বড় জোর যারা দেখছে 5 বছর ধরে দেখছে, তারা ওই 5 বছর ধরে চেনে। টিনার সাথে কেন টিনার মামা শ্বশুর বাড়ির সম্পর্ক থাকবে, কেন ফন্দীপের সঙ্গে সম্পর্ক থাকবে না? কেন? সৌমালি যদিও বা কারণ থাকে পার্সোনাল রিভেঞ্জ নেওয়ার, তাহলে তার নিজের মা বাবা অর্থাৎ ফন্দীপের মায়ের মা বাবা, বা তার আত্মীয় স্বজন অর্থাৎ বাপের বাড়ির সদস্য কেন তাদের বিরুদ্ধে এতটা রিভেঞ্জফুল হচ্ছে? কেন? এনারা কি পুরোটাই ধোয়া তুলসী পাতা, নাকি এরা এরকমই যে কোনো আত্মীয় স্বজনের সঙ্গে এর জন্যই যোগাযোগ নেই, কারণ এরা এদের রিয়েলিটিটা জানে, এদের রিয়েল ফেসটা জানে। নিজের দিদির ছেলের পৈতা হলো, সেখানটায় গেল না কেন?
তিক্ততাটা কেন মিটছে না? দিনের পর দিন বাড়ছে কিসের জন্য? সে রয়েছে তার মতন, সে তার মতন ব্লগ দিচ্ছে সোমালি, সে তার মতন ব্লগ দিচ্ছে, এই দিকে কোনো লেনা দেনা কিচ্ছু নেই। অথচ পুনরায় সোমালিকে টেনে আনা হচ্ছে যে সোমালি নাকি টিনাকে মদত যোগাচ্ছে, যাতে করে টিনা ফন্দীপের বিরুদ্ধে এমন এমন সব কেস করতে পারে যাতে ফন্দীপ শেষ হয়ে যায়। যাই হোক, এরা তো বিনা কারণে সোমালিকে কম খুঁটলো না, কম আঁচড়ালো না, কম আঁচড় দিল না। নিজেদের কন্টেন্টের এতই অভাব যে কিনা ধারে নেই, পাছে নেই, সাথে নেই, কোনো জায়গাতেই নেই, তাকে রীতিমতন আঁচড়াচ্ছে, আঁচড় দিয়েই যাচ্ছে। এটাই হচ্ছে এদের অকাত। যা দেখবে তার বাইরে গিয়ে এদের সমস্ত রকম কথা বলতে হবে, যার সঙ্গে কোনো লিঙ্কই নেই। টিনা কোনো জায়গা থেকে বলেছে যে আমার ব্যক্তিগত সম্পর্ক? বলেছে দূর থেকে। কত ভিউয়ার্স আজকে ফন্দীপের ভিউয়ার্স যদি লন্ডন, প্যারিস, ফ্রান্স এইসব জায়গায় থাকতে পারে, তাহলে টিনার ভিউয়ার্সরা যারা কিনা টিনাকে হেল্প করতে চায় তারা কেন দূরে দূরে থাকতে পারে না? কেন থাকতে পারে না? সত্যি ভাগ্যিস আমি এইসব দেখি না, এই সমস্ত থার্ড ক্লাস ভিডিও যে দেখি না, ভাগ্যিস দেখি না, নতবা তো দিনে যে কয়টা ভিডিও নাপতো। সত্যি সত্যি ওই আমার ভিডিও দেখেই মরুক, আমার কোনো মরার ইচ্ছা নেই একদম। আচ্ছা, এইবার আসি একটা টপিক, সেটা হচ্ছে নাল অ্যান্ড ভয়েড, যেটা নিয়ে কিনা আমার কিছু বলার আছে। এটার মানে নাকি যে টিনার সাথে ফন্দীপের যে বিয়ে হয়েছিল, সেই বিয়ের আগেও নাকি টিনার একটা বিয়ে হয়েছিল। অর্থাৎ টিনার বিয়ে হয়েছে 18 বছর বয়সে। টিনার সাথে ফন্দীপের বিয়ে হওয়ার আগেও নাকি টিনার এক জায়গায় বিয়ে হয়েছিল। এবার আমরা জানি একটা বিয়ে 18 বছরের পরে আগে হলে সেটা রেজিস্ট্রি করা যায় না, ঠিক আছে? সেটা রেজিস্ট্রি ম্যারেজ করা যায় না, সম্ভব না। কারণ সেখানটায় তাহলে বিয়ের আসরে যাওয়ার বদলে শ্রীঘরে ঢুকিয়ে নেবে, মেয়েকে ঢুকাবে না, মেয়ের পরিবারের লোকজনকে ঢুকিয়ে নেবে। তো এইবার এটা নাকি ফন্দীপ কেস করেছে টিনার এগেইনস্টে, যেটা প্রুফ করতে করতে যে টিনা প্রুফ করবে যে আমার আগে কোনো রকমের বিয়ে বাটরা হয়নি, আমার সবার প্রথম বিয়ে হয়েছে এই ফন্দীপের সাথেই, ঠিক আছে, তাও দেখাশোনা করে এবং রেজিস্ট্রি ম্যারেজও করা আছে, আমার আগে কোনো বিয়ে হয়নি, সেটা প্রমাণ করতে করতে নাকি টিনা এবং ফন্দীপের ছেলের বয়স হয়ে যাবে, যেখানে কিনা সে নিজের ভালো মন্দ বুঝে বলবে যে আমি এনার কাছে থাকবো বা এদের কাছে থাকবো, বা আমি এর কাছে থাকবো, এদের কাছে থাকবো, ঠিক আছে, এই বয়সটা নাকি হয়ে যাবে। চলো, ভবিষ্যৎবাণী করে দিয়েছে তুতলি মহাদেবী, তুতলি দেবী ভবিষ্যৎবাণী করে দিয়েছে। চলো পুলিশ প্রশাসন হাঁটাও, আইন আদালত হাঁটাও, সব হাঁটিয়ে দাও, কারণ এখানটায় বড় বড় মাতব্বরের দল বসে আছে। হ্যাঁ, যারা যে কিনা 500 টাকা উকিলের কাছে খরচা করে একজনের বিরুদ্ধে কেস করতে গিয়ে হালুয়া তার টাইট হয়ে গেছিলো, হাওয়া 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 টাইট হয়ে গেছিলো, ঠিক আছে, সেই সমস্ত কল রেকর্ডিং সযত্নে রয়েছে। ইস, এইসব শোনানোর জন্য আমার ধরি আমায় ওইসব ফালতু কথা, মানে দেখা যাক, আইন একটা ঘরে ঢুকুক, তারপরে ঝপঝপানি, লপলপানি, হ্যাঁ, সমস্ত কিছু কোথায় যায়, না আটকে থাকে, না সেটাকে নিয়ে তারপরে স্ট্রাগল করে বা ফাইট করে, সেটা দেখার বিষয় আছে। মানুষেরটা দেখে ওরকম অনেক কপচাতে পারে, অনেকে কপচাতে পারে। তো চলে আসি আবার এই টিনার আগের একটা বিয়ে। টিনার যে কটা বিয়ে হয়েছে টিনা, তাহলে তো তিনটে বিয়ে হয়ে গেল মানুষের কথায় কথায়। মানে একটা আমরা দেখেছি, আমরা জেনেছি যেখানটায় 5 বছর সংসার করেছে সেই একটা বিয়ে, তার আগে একটা বিয়ে, আবার তার পরে একটা বিয়ে, মানুষই দিয়ে দিয়েছে, মানুষই দিয়ে দিয়েছে। আচ্ছা, এই যে নাল অ্যান্ড ভয়েড কেসটা যে করেছে টিনার এগেনস্টে, তার বিরুদ্ধে নাকি ফন্দীপের কাছে বেশ পোক্ত প্রমাণ রয়েছে। অবশ্যই পোক্ত প্রমাণ ছাড়া তো কোনো কেস মেরিটই হবে না, তাই না? এইবার সেই প্রমাণটা সত্যি না মিথ্যা সেটা এবার বিচার করতে হবে। তো টিনা, তুই কি আগে বিয়ে করেছিস? তুই যদি 18 বছরের আগে বিয়ে করে থাকিস, তার তো কোনো প্রুফ টুফ থাকবে নাকি? তো সেই প্রুফটাই তো ফন্দীপের কাছে আছে 18 বছরের আগে। আর আমাদের কাছে ধরো কেউ নিয়ে আসলো যে টিনা আর এই যে XYZ কেউ বিয়ে করেছে, তার হচ্ছে ফটো, সেই ফটোটা কি আদালতে গ্রান্টেড হবে? আমি জানি হচ্ছে তোমার রেজিস্ট্রি পেপার, যেটা কিনা ম্যারেজ পেপার, সরকারি, সেটাই একমাত্র যে বিয়ে হয়েছে কোর্টে সেটাই গ্রান্টেড হয়, এটা আমার জানা, ঠিক আছে? এইবার মানুষের জানার শেষ নেই, তোমরা যদি এর উপরে কিছু জানো বা এর নিচে কিছু জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তা টিনার 18 বছর বয়সে বিয়ে হয়েছে ফন্দীপের সাথে, তার আগে যদি টিনা কারোর সাথে বিয়ে করে থাকে তাহলে তাকে সেই বিয়েটা ফন্দীপ যদি প্রুফ করতে চায় তাহলে টিনার আগের বিয়ের রেজিস্ট্রি পেপারটা তাকে দেখাতে হবে। ফটো তুলে আনলে পরে ফটোটা গ্রান্টেড হবে কিনা আমি জানি না, বা গ্রান্টেড হলেও কতটা গ্রান্টেড হবে, কতটা মান্যতা পাবে সেটাও আমার আইডিয়ার বাইরে, ঠিক আছে? তো একটা কেস করে দিলাম, কেস তো মাল রিকভারির সময়ও করেছে, যখন টিনারা মাল রিকভারি করতে গেছিলো তখনও তো টিনা সপরিবারে ফন্দীপ আর ওই সেই জামাইবাবু রাত 1:30টার সময় কেস করে তারপরে বাড়িতে এসেছে। সেই কেসের কি কোনো কিছু হয়েছে? তারা তো সপরিবারে ঠিক জায়গাতেই আছে, ঠিক জায়গাতেই আছে। তা কেস তো করাই যায়, কেস করাই যায়। এবার কেসটাকে ঠিক পথে চালনা করার জন্য লাগে কি উপযুক্ত প্রমাণ। যদি ফন্দীপের কাছে উপযুক্ত প্রমাণ থাকে অবশ্যই শো করবে, তাহলে টিনার হয়ে গেল, টিনার ছেলেকে কাছে পাবে না, হয়ে গেল। এই সমস্ত কথাই কি ওই টিনার দাদাকে, ওই সমাজসেবী দাদাকে বলেছে না কি বুঝলাম না, কোন কারণে হঠাৎ করে ওই দাদা টিনার হাতটা ছেড়ে দিল, বুঝতেই পারলাম না। তো মানে ফন্দীপকেও যদি টিনার এগেনস্টে কিছু টিনাকে দোষী সাব্যস্ত করতে হয় তাহলে কিছু প্রুফ দিতে হবে। আমার কথা হচ্ছে এখানেই রেজিস্ট্রি পেপার শো করতে হবে যে এই যে আমার সাথে বিয়ের আগে টিনা আরেক জায়গায় বিয়ে হয়েছিল, আমার সাথে প্ররোচনা করেছে, বিয়ে নামক আমার সাথে প্ররোচনা করেছে, তো সেই কারণে টিনা হচ্ছে তার ছেলেকে নিতেই পারবে না। আমি তোমাদেরকে একটা কথা বলি, এই নাল অ্যান্ড ভয়েড কেসটা ফন্দীপ কিন্তু আজকে করেনি, অথচ টিনা, এই কথাগুলো তোমরা একটুখানি মন দিয়ে শোনো, ঠিক আছে? শুনেছো তো, অন্য জায়গা থেকে শুনেছো তো, এবার আমার কাছ থেকে একটুখানি শোনো, আমি হিসাবটা তোমাদেরকে বলে দিই। আমি আইন এখনও শুরু করিনি পড়া, কিন্তু আমি একটা হিসাব, জেনারেল হিসাব বলছি। সেটা হচ্ছে, একটা কেস নিয়ে আমরা ততক্ষণ পর্যন্ত কথা বলতে পারি না যতক্ষণ পর্যন্ত সেটা ওয়েবসাইটে দেখা না যায়। এবার এই যে নাল অ্যান্ড ভয়েড কেসটার কথা আমি মানুষের মুখে শুনেছি, তারাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের মুখে শুনেছি। এবার তারা জানলো কোথা থেকে? তারা বিষয়টা জানলো কোথা থেকে? মানে বিষয়টা লিস্টেড হওয়ার আগেই কি ফন্দীপ জানিয়ে দিয়েছে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে? কারণ সবার প্রথমে জানার কথা ফন্দীপ এবং ফন্দীপের অ্যাডভোকেটদের। তারা বিষয়টা যখন ডিসক্লোজ করবে তখনই সেটা অন্য কারোর পক্ষে জানা সম্ভব, সে XYZ যার পক্ষেই হোক। তো ডিসক্লোজ ফন্দীপ নিশ্চয়ই গবেষণা করছে তখনই করবে না, যখন বিষয়টা লিস্টেড হয়ে যাবে বা ফাইল করা হয়ে যাবে, তারপরে গিয়ে মানুষের কাছে বলবে যে আমি এরকম একটা কেস করেছি, তারপরে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের ভিডিওর মাধ্যমে প্রচার করবে। হ্যাঁ, মিলল এই কথাটা? তো বিষয়টা হচ্ছে, যখন টিনার নামে, টিনার এই বিয়ের আগেও আরেকটা বিয়ে করা হয়েছে, সেই কেসটা নিয়ে যখন আর কি ফাইল করা হয়েছে কেসটা, তখন তো টিনা বলেনি যে ছেলেটাকে আমার চাই, তখন তো বলেনি। এই তো এক সপ্তাহ মতন হয়তো হয়েছে যে টিনা বলেছে যে এবার আমার ছেলেকে চাই, তো তার আগেই ওই কেস করে রেখেছে। বিষয়টার মধ্যে মিল পাচ্ছ? করতেই পারে কেস, কেস করতেই পারে, কিন্তু ছেলে নিয়ে আসা বা ছেলেকে আটকে রাখার জন্য এই কেস, এটার সঙ্গে তো ভাই কোনো মিল নেই, কোনো লিঙ্ক নেই, কোনো লিঙ্ক নেই। আর সবচেয়ে বড় কথা, প্রুফ করতে হবে। আমি কারোর নামে একটা অ্যালিগেশন দিয়ে দিলাম, জানো তো, যে অ্যালিগেশন লাগায় আগে কিন্তু তাকে প্রুফ করতে হয়, তারপরে যে অ্যাকিউজড থাকে, যার নামে অ্যালিগেশনটা লাগানো হয়, সে তার পক্ষে কিছু বলতে পারে বা সে তার উকিল হায়ার করে নিয়ে তখন সে কেসটা লড়তে পারে। কিন্তু আগে হচ্ছে যে অ্যালিগেশনটা লাগায় তাকে প্রুফ করতে হয়। আশা করছি ফন্দীপ তো এত আর বোকা না, ফন্দীপ সবসময় বলে ওর উকিল অ্যাডভোকেটরা খুব স্ট্রং, ঠিক আছে? তো নিশ্চয়ই তাদের কাছে প্রমাণ রেডি আছে। আর এই প্রমাণটা কোথা থেকে পেল ফন্দীপ? এই যে টিনার যে আগে একবার বিয়ে হয়েছে, ফন্দীপের সঙ্গে বিয়ে করার আগে ফন্দীপ এই প্রমাণটা কোথা থেকে পেল? আর এই প্রমাণটা যখন পেলো সেটা কবে পেলো? এই চলাকালীন, এই 6-7 মাস চলাকালীন, নাকি আগে থেকেই জানতো? সেইগুলোর উত্তরও তো দিতে হবে যে কবে জানলো, কোথা থেকে জানলো, সোর্সটা কি, আর তারপরে তো রয়েছে প্রমাণ। চলো দেখতে থাকি কি হয় না হয়। এখন রোমাঞ্চকর একটা পরিস্থিতি চলছে যে টিনা তার ছেলেকে কাছে পাবে কি না। সমাজসেবী দাদা এগিয়ে আসার জন্য আমাদের মনে একটুখানি জোরটা বেড়েছিল।
আশা ছাড়িনি যে টিনা টিনার ছেলেকে কাছে পাবে, আশা ছাড়িনি। সেই আশাটা বজায় রাখবো, ভগবানের কাছে প্রার্থনা করব যাতে টিনা ছেলেটাকে পায়। কারণ টিনার মধ্যে দেখেছি একটা শান্ত স্থির ভাব চলে এসেছে যে না, এবার ছেলেকে আমার কাছে চাই, ছেলেকে নিয়েই আমি থাকতে চাই। সেই একটা স্থান শান্ত স্থির স্থিতিশীল মনোভাব তার মধ্যে চলে এসেছে, ঠিক আছে? আর সে সেই দিন মাথা গরম করে কথাগুলো বলে সে যে কতটা গিলটি ফিল করছে, পরপর দুটো ভিডিওতে আমরা সেটা দেখতে পেলাম। তো চলো নেক্সট কি হয় না হয় সবটাই ভগবানের উপর ছেড়ে দিয়েছি এবং আইন ব্যবস্থার উপর তো অবশ্যই ভরসা আছে, সে ফন্দীপের তরফ থেকে হোক বা টিনার তরফ থেকে হোক। ভগবান এরকম বিষ যেন আর কোনোদিনও পান করতে না হয়, শুধু যেন দেখতে পাই আইনটা ঢুকেছে ঘরে, ব্যাস তাহলেই হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।